আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ঝুম বৃষ্টি মানে খিচুড়ি মাংস, তাই আমিও আজকে চলে এলাম হাসের মাংস দিয়ে নারকেলের রেসেপি নিয়ে। সবাই রেসিপিটি দেখে পাশে থাকুন।
হাঁসের মাংস রান্না করব ভেবেছি নারকেল দিয়ে, কিন্তু এখানে বিরাট একটা কাহিনী ঘটে গেল। আমার হাজব্যান্ড এই দুটো হাঁস এনেছিল খাওয়ার জন্য। সে অনেকদিন ধরে হাঁসের মাংস খেতে চাচ্ছিল। দুটো হাঁস একত্রে জবাই করে আমার
পরিষ্কার করতে করতে দিন শেষ। সেদিন আর রান্না হলো না। পরের দিন সকালে আমি ভোর ভোর উঠে সেই হালকা পরিষ্কার করে রাখা হাঁসটাকে ভালো করে ভিজিয়ে তারপরে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু ভালো করে ছিলে ব্লেন্ডার করে নিলাম। কারণ আমি সবসময় চেষ্টা করি মাংস যেদিন রান্না করি সেদিন সব মশলাগুলো বাটাবাটি করার জন্য। কারণ আমার যেন কিসের জন্য আগের মশলাতে রান্না করলে মনে হয় ফ্লেভারটা ঠিক মতো আসে না, এরকম মনে হয়। আমি যেহেতু খিচুড়ি রান্না করব, এর জন্য ডাউলও ভিজিয়ে নিয়েছি একটি পাত্রে। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি হাঁসটিকে আবার পরিষ্কার করে ভালো করে কেটে নেব, কারণ সেই দিন আমি ভালো করে পরিষ্কার করতে পেরেছিলাম না, যেহেতু রাত হয়ে গিয়েছিল। হাঁস কিন্তু মাটির চুলাতে রান্না করলে খেতে মজা লাগে, এজন্য আমি মাটির চুলায় আজকে রান্না করব। প্রথমে আমি মাটির চুলায় খিচুড়ি রান্না করে নেব। এজন্য মাটির চুলায় একটি প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে নেব। সেখানে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিব আদা, রসুন, মশলা, জিরা। তারপরে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে মশলাগুলো একটু পানি দিয়ে কষিয়ে নেব। নেওয়ার পরে আমি আমার ভিজিয়ে রাখা সেই ডাউলগুলো এখানে দিয়ে দেব। ডাউলগুলো আমি মশলার সাথে ভাজা ভাজা করে নেব। তারপর যখন ভাজা ভাজা ডাউলটা হয়ে যাবে তখন আমি কিছু পরিমাণ পানি দিয়ে ডাউলটাকে ফুটিয়ে নেব এবং ডাউলটাকে কষিয়ে নেওয়া হলে সেই চাউলগুলো দিয়ে দেব। চাউলগুলো দিয়ে ডাউলের সাথে ভালো করে আবার মিশিয়ে নেব বা কষিয়ে নেব। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে কিছুটা রাইস কুকারে বসিয়ে দেবো, কারণ যেহেতু সকালে রান্নার সময় স্বল্পতার কারণে আমি সম্পূর্ণ রেসিপি ভালো করে দেখাতে পারছি না। এরপর চলে যাব আমি মাংস রান্নায়। মাংস রান্না করার জন্য আমি কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সমস্ত রকম মশলা যেমন আদা, রসুন, জিরা, ধনিয়া, সব ধরনের গুঁড়া মশলা যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি একটু বেশি করে পানি দিয়ে কষিয়ে নেব। তারপর সে কষানো মশলার মধ্যে হাঁসের মাংসগুলো দিয়ে অনেকক্ষণ কষাবো, যেহেতু হাঁসের মাংস শক্ত হয় এবং অনেকক্ষণ কষালে নরম হয়, এজন্য ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো শেষ হলে আমি নারকেল দিয়ে দেব। নারকেল দিয়েও তারপরে কিছুক্ষণ কষাবো। আমি নারকেলটার নিচের পিঠের কালো অংশটুকু কিন্তু ছিলে নিয়েছি, দেখতে যেন ভালো লাগে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন, ভিডিওতে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।